তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এমন জায়গায় যাব, তো আপনারা কল্পনার বাইরে, শুধু দেখতে থাকুন। এই যে সেই জায়গা যা আপনাদের বলছিলাম, চাইলে আপনারাও আসতে পারবেন। তো আপনারা বলতে পারেন যে এই ঘরে কেন যাচ্ছে না ভাই, এই ঘরে তো যাওয়া যাবে না। তো এখন আমি চলে আসলাম, তো আরেকটা জায়গায় দেখাচ্ছি, আরেকটা জায়গা দেখাচ্ছি যে আপনারা যে পানি খাস, পানি পানি হাউসে দেখছেন, সেই পানি হাউসে যাচ্ছি, সেই পানি হাউস আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, এই যে সেই পানি হাউস যে আপনাদেরকে বলছিলাম, জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে সব জায়গায় পানি যায়, বুঝতে পারছেন কথাটা?
তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, তো আরেকটা জায়গায় যাব, তো সেটাও অনেক সুন্দর জায়গা। তো আপনারা যদি দেখতে চান এই ভিডিওটা শুধু দেখতে থাকুন। এই যে সেই সিঁড়ি, এই সিঁড়িটা নেমে নেমে আরেকটা জায়গায় যেতে হবে। তো সেই জায়গাটা অনেক ভালো।
তো এই যে সেই গাঁও, এখান থেকে আমরা এখন চলে যাব, ঠিক আছে। তো প্রথমে একটা স্টিং খেয়ে নিলাম, কারণ গরম ধরছাল অনেক। তো এখন আমি টমটমে যাচ্ছি, যাওয়ার পরে সেই জায়গায় যাব। তো আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এই যে টমটমে যাচ্ছি, তো সামনে একটা টমটম আছে, এই টমটমটা অনেক ডিস্টার্ব দিতেছে, কারণ আমার টমটম অনেক শ্বাস কম আছে, সেজন্যে ওকে ধরতে পারতেছে না, বুঝতে পারছেন কথাটা?
হ্যালো ভাই, এই দেখুন টমটমের ড্রাইভারটাও অনেক ছোট, তো ওনার মনে সাহস হয় না চালাইতে, অনলাইনে মনে সাহস হয় না, ওনার জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। তো কিছু মনে করবেন না, ড্রাইভারটা বেশি জুতেন না।
ওটা খা।
এখন আমরা সিংমারি আসলাম, সিংমারি যাইয়া আমরা হোটেলে যাব, হোটেলে যা পরোটা খাবো, তারপরে সেই জায়গায় যাব। থেকে আমরা এখন নামছি, নেমে এখন আমরা হোটেলে যাব। তো হোটেলে যেয়ে কিছু খাবো, তো তারপরে মেলা দেখব।
গাড়ি যাবো অন করে থুয়ে দেবো। মিলে গাড়িতে দেখুন।
তো সেই জায়গায় গাইস নিয়ে যেতে পারলাম না, কারণ আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো দুঃখিত। তো নতুন জায়গায় আবার কালকে নেক্সট ভিডিওতে নিয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।